আরে বাস, ঝুলি থেকে তো অনেক কিছু বেরিয়ে পড়ছে। ওরে বাবা, ঠাকুমার ঝুলি থেকে অনেক কিছু বেরিয়ে পড়লো। আচ্ছা, এই ঝুলি থেকে এখন কেন বেরোলো? মানে যখন সদ্ভাব থাকবে না, কোনো ভালো সম্পর্ক থাকবে না, তখনই কি শুধু ঝুলি থেকে বেরোবে? এই ঝুলির খবর তো আগেও ছিল, তাহলে তখন কেন ঝুলিকে গিট্টু মেরে রাখা হয়েছিল? মানে একদম যাতে কেউ না টের পায়। তাহলে ঝুলি উজাড় করে এখন কেন সমস্ত বলা হচ্ছে? যাই হোক, কী ব্যাপারে বলছি আশা করি সবটা বুঝতে পারছো। সীমাদি এবং তার সেই পাতানো ভাই, যে আজকে রামছাগল হয়ে গেছে, পাঠা হয়ে গেছে, বেইমান হয়ে গেছে, ব্লা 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 ব্লা। তো যাই হোক, এইসব ব্যাপার নিয়েই কথা বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, যেটা বলছিলাম, ঠাকুমার ঝুলি। দেখো, আমি এটা আমার ব্যক্তিগত মতামত, আমি যদি কারোর কোনো নোংরামো, কারোর কোনো কি বলবো নেগেটিভিটি কোনো কিছু দেখি, আমি সেটাকে হয় তাকে সাবধান করব, নয় সেখান থেকে নিজে থেকেই সরে আসব। দ্বিতীয় কথা হচ্ছে, তারপরে যখন তার সদ্ভাব থাকবে না, তখন সেইটাকে আমাকে বলতে হবে, কারণ আমাকে খোঁচাচ্ছে তাই আমি বলে দিচ্ছি। কিভাবে চ্যানেল গ্রো করতে হয়, এখানে কিন্তু অনেকেই এই টেকনিকটা জানে। আমরা দেখেছি, এটা ঘোড়ামুখীর ক্ষেত্রেও দেখেছি। আমি তার সমস্ত কিছু জানবো, আমি তার কল রেকর্ড করে রাখবো, আমি তার পেটের কথা, মনের কথা, বুক মানে কি বলবো, সমস্ত কথা, অন্তরের কথা জানবো। তার সঙ্গে যখন সদ্ভাব থাকবে না, আমি সেগুলোকে বেছে কন্ট্রোভার্সি করব। না, এখানে হয়তো অনেকেই সীমাদির হয়ে বলবে যে দেখো ওকে বারবার খোঁচানো হয়েছে তাই সীমা মুখ খুলেছে। আমি একটা কথা বলি, বিচার করার জন্য বা কারোর ঢোল ফাটাবার জন্য কিন্তু আমরা নই। ওপরে একজন আছে। দেখো, সীমাদি কিছুদিন আগেই অসুস্থ স্বামীকে সুস্থ করে বাড়ি নিয়ে ফিরল। স্বামী পুরোপুরি এখনও হয়তো সুস্থ হয়নি, ভেতর থেকে অসুস্থতা রয়েছে। তার মধ্যে এই সমস্ত জিনিস আমার মনে হয় পার্সোনালি না করাই ভালো। কারণ দেখো, কার কি হচ্ছে না হচ্ছে আমি জানি। উনি অনেক দিন, মানে সীমাদি অনেক দিন চুপ ছিল, প্রায় 3-4 মাস তাকে খোঁচা মারছে বিভিন্ন কারণ নিয়ে। শুধু এই যাকে রামছাগল বলছে, আমি কিন্তু বলছি না, সীমাদি বলছে, যাকে রামছাগল বলছে শুধু সেই রামছাগল এবং তার দলবল মিলে সবাই মিলে তাকে নাকি খোঁচাচ্ছে। দেখেছি সীমাদি যখন অসুস্থ, সীমাদি নয় সরি, সীমাদির হাজব্যান্ড যখন অসুস্থ হসপিটালে রয়েছে, হসপিটালে থাকাকালীন সীমাদি ওখানে দিনের পর দিন কাটাচ্ছে, তখনও সীমাদিকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। তাই সীমাদি আজকে মুখ খুলেছে। কিন্তু আমি বলবো, মানে এটা আমার পার্সোনাল মতামত, অনেকে বলবে গান্ধীজির মতামত, এক গালে চড় মারলে আরেক গাল বাড়িয়ে দেয়। না, ওপরওয়ালা বসে রয়েছে, একটার পর একটা, একটার পর একটা ফল আমরা দেখতে পাবো। এবার হচ্ছে আজকে যতটুকু ঠাকুমার ঝুলি খুলেছে আর কি, হয়তো ভবিষ্যতে আরও খুলবে। কারণ শুনলাম এতদিন চুপ থাকার কারণ ছিল যে কাকুকে নাকি কথা দিয়েছিল সীমাদি যে হ্যাঁ ঘরের গোপন কথা যা তুমি জানো সেটা আমরা কখনো বলবো না, আমি কখনো বলবো না। কিন্তু আজকে সীমাদি বলছে আমার সম্বন্ধে সব যখন কথা উঠছে, আমার খোঁচা মারছে, কিন্তু তাকে তো কিছু খোঁচা বা তার পার্সোনাল কথা নিয়ে কিন্তু কিছু বলেনি যতদূর মনে হয়। মানে যার সম্বন্ধে বলছে বা যার ফ্যামিলির সম্বন্ধে বলতে শুরু করেছে তাকে নিয়ে কিন্তু কিছু বলেনি এখনও পর্যন্ত, তার পার্সোনাল লাইফ নিয়ে। শুধু বলেছে যে আমার ছেলের কে ভালোবাসে না, ওটা কন্টেন্ট, ওইটা ফোন করেছে জেনেছে সেটাও কন্টেন্ট করেছে, এরকম একটা ব্যাপার। এবং যাতে ফোন ভবিষ্যতে আর না ধরে সেরকম একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে যাতে ফোন না করে, মানে বাড়ি যাওয়া বন্ধ, ফোনটাও বন্ধ। তাহলে এটাই কি ঝুলি খোলার একমাত্র কারণ, নাকি সীমাদিরও অনেক কিছু বেরিয়ে পড়তে পারে? মানে এটা আমার গতকালের কমেন্ট বক্সে একজন করেছে যে আপনার সীমাদির, অ্যাকচুয়ালি সীমাদিও আমার নয়, আর এখানে ওই সীমাদির যে পাতানো ভাই সেও আমার নয়, এই ওয়াইটিতে কেউ কারণ নয়, কেউ কারণ নয়। আমি অনেক রিলেশান দেখেছি, ভাঙতে দেখেছি, গড়তে দেখেছি, আবার সেই কামড়া কামড়ি হ্যাঁচড়া হ্যাঁচড়ি করতেও দেখেছি, তাই এখানে কেউ আমার নয়। তো ওখানে বলে গেছে আপনার সীমাদির অনেক পোল খুলে দেবে এই ভাই, সেই জন্য সীমাদি মুখ খুলতে শুরু করে দিয়েছে, মানে চাপে রাখছে বলে। তা ভাই আমি জানি না কার কি পোল আছে না আছে, তবে যেটুকু পোল আজকে সীমাদি খুললো সেখান থেকে একটা চাঞ্চল্যকর, একটা নয় বেশ কয়েকটা চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। হয়তো ভবিষ্যতে আরও বলবে, কারণ কন্টেন্ট ওই যে বললাম একদিনে বলবো না, তোমরা সইতে পারবে না, তোমরা নিতে পারবে না, তোমাদের কাছে ফুরিয়ে যাবে। সীমাদি বললো, কথাটা শুনে আমার হাসি পেলো। দর্শকরা সবটাই নিতে পারে, কিন্তু ওই যে কন্টেন্ট ফুরিয়ে যাবে, ঠিক সেই জন্যই হয়তো ধিকি ধিকি করে বলবে। কিন্তু খুব দরকার কি, যাকে আমি একদিন ভাইফোঁটার মতো শুভ তিথিতে ভাই ফোঁটা দিয়েছিলাম। আমি জানি অনেকে বলবে যে হ্যাঁ বলছে, ওকে বললে ও বলবে না, ওকে বললে ও বলবে না, ওই যে বললাম ওপরেওয়ালা একজন রয়েছে, তিনি বিচার করার জন্য একদম দাঁড়িপাল্লা নিয়ে বসে আছে। তুমি শুধু চেপে যাও, সহ্য করে যাও। আমি হলে এটাই করতাম যে ঠিক আছে, একটা বয়স্ক মানুষকে আমি কথা দিয়েছি, হ্যাঁ কথা দিলাম তোমার গোপন কথা কিছু বলবো না, কিন্তু সেই জিনিসটাই যদি আমি করি, কথা দিয়ে কথা না রাখা, সেটা কিন্তু একটা বড় পাপ, সেটা আমি করছি, ভাঙছি কথা। তো যাই হোক, আজকে যেটুকু শুনতে পেলাম সেখান থেকে হচ্ছে নাকি বাচ্চাটাকেও দিয়ে দিতে চেয়েছিল তার মাকে, কারণ টাকা পয়সা জলের মতো খরচ হচ্ছিল। তার মানে এটা যে বাচ্চাটাকে নেওয়ার জন্য কিন্তু মাও তাহলে চেষ্টা করেছিল। আমরা এতদিন শুনে এসেছি বাচ্চার বাবার তরফ থেকে, বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের তরফ থেকে যে বাচ্চার জন্য কিছুই করেনি, মা বাচ্চার জন্য কোনো চেষ্টাই করেনি, কিন্তু ভেতরে ভেতরে তাহলে বাচ্চার জন্য মা চেষ্টা করেছিল।
আর ও বাচ্চার মা যদি একটা কেস করে সেটাকে আটকাবার জন্য নাকি 3টে 4টে কেস করতে হয়েছিল, অবশ্যই ওই অ্যাডভাইজারের কথায়। তো সেখানে যথারীতি টাকা ডবল ট্রিপল টাকা চলে যাচ্ছিল। তো সেই সময় নাকি হাল ছেড়ে দিয়েছিল, নিয়ে চলে গেলে নিয়ে যাকগা, যেটা সীমাদির ভাষায় সীমাদি বলল, নিয়ে চলে গেলে বাচ্চাকে নিয়ে যাকগা, আর পারছি না। কারণ বাচ্চাকে অবশ্যই ভালোবাসে, বাচ্চাকে বাচ্চার ফ্যামিলি, ঠাকুমা, দাদু, বাবা প্রত্যেকে ভালোবাসে, ভালোবাসায় কোনো রকমের সন্দেহ নেই, কিন্তু তার চাইতেও বেশি ভালোবাসা টাকা পয়সা, এটা সীমাদি বলতে চেয়েছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, টাকা পয়সার প্রতি ভালোবাসা সবারই থাকে, তোমারও আছে, আমারও আছে, পৃথিবীর সব মানুষেরই আছে, না হলে তো আমরা ঈশ্বর হয়ে যেতাম। তো সেক্ষেত্রে একটা অধৈর্য ব্যাপার, সেই জিনিসটা কিন্তু থাকে যে আজকে দুটো বছর ধরে case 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 চলছে, হ্যাঁ মানে না কোনো মীমাংসা হচ্ছে, না ডিভোর্স হচ্ছে, না কোনো কেসের মানে কি বলবো একেবারে নিষ্পত্তি হচ্ছে যে হ্যাঁ মানে পার্মানেন্টলি বাচ্চাটা আমার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে, একটা দোদুল্যমান অবস্থা। সেই সময় মানুষ ধৈর্য বলো, সহ্য বলো, সহ্য শক্তি সব কিছু ফেড আপ হয়ে গিয়ে বলে যা খুশি হোক গে যাক। এটা কিন্তু আমরাও বাস্তবে বলে থাকি। তার মানে এই নয় যে বাচ্চাটাকে ভালোবাসে না, তার মানে এই নয় যে প্রচুর মানে টাকাকে ভালোবাসে, বাচ্চা কম টাকা ভালোবাসে তাই জন্য টাকা খরচ হচ্ছে বলে। আমি এটা মানতে পারলাম না। হয়তো সীমাদির মনে হয়েছে, সীমাদির পয়েন্ট অফ ভিউ থেকে বলেছে, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। আমরাও অনেক সময় না দেখবে বাড়িতে কোনো অসুস্থ লোক থাকলে, মানে এটা কথার কথা, ধরো কোনো ক্যান্সার পেশেন্ট, জলের মতো টাকা চলে যাচ্ছে, কেমো, ওষুধ, ইঞ্জেকশান, এটা ওটা করতে করতে, তখন না মানুষ হাত তুলে দেয়, দিয়ে বলে, তাই বলে মানুষটাকে যে ভালোবাসে না তা নয় কিন্তু, বা টাকাটাকে ভালোবাসে টাকা খরচ করবো না সেটাও নয় কিন্তু, মানুষের ধৈর্য হারিয়ে যায় একটা সময়। তখন বলে যে ঠিক আছে বাবা, ভগবান তুলে নিলেই মনে হয় শান্তি পাই, এত কষ্ট পাচ্ছে তার কষ্ট চোখে দেখা যায় না, এই কথাটাই কিন্তু মানুষ বলে। এবং এমনকি ধরো তোমার এই জিনিসটা, তার মানে কি মানুষটাকে ভালোবাসে না, রোগ জ্বালা হয়েছে বলে চলে যেতে বলছে, ধৈর্য হারিয়ে ফেলছে। এইখানেও ঠিক তাই, তা নিয়ে গেলে নিয়ে যাক গা, বাচ্চা যদি নিয়ে যায় নিয়ে চলে যাক, কিন্তু শেষ পর্যন্ত লড়াই করে মা হার মেনেছে। মা কিন্তু বলে দিয়েছে যে আমি ছেড়েই দিলাম, কারণ মায়ের পথ ছিল না। প্রথম কথা পথ ছিল না কোনো কারণ, নিজেরই বাপের বাড়িতে থাকার ঠাঁই হয় না, ঘুরতে হয় যাযাবরের মতন। এবং দ্বিতীয়ত হচ্ছে মা যে লাইফটা চেয়েছিল সেই লাইফ এনজয় করতে গেলে সেখানে বাচ্চা বাদ সাধবে। একটা বাচ্চার দায়িত্ব মানে বিরাট দায়িত্ব, বিরাট, সেটা আমরা সকলে জানি।
তো মা দুটোর একটা কারণ, দুটো কারণ তো রয়েছে, সেই জন্য মাও হাল ছেড়ে দিল লাস্টে, বাবার কাছে পুরোপুরি বাচ্চাটা রয়ে গেল, মানে বাবা কাস্টাডি পেয়ে গেল। তো কই বাবা তো প্রচণ্ড খুশি হয়েছিল, আমরা দেখেছিলাম। আর সেই সময় যে মনস্থির করেছিল নিয়ে গেলে নিয়ে চলে যাক গা, ওরা কিন্তু স্বইচ্ছায় দিতে চায়নি। ওই কেসে কেসে জর্জরিত হলে যাদের বাড়িতে কেস ঢোকে তারাই একমাত্র জানে। কেসে কেসে জর্জরিত তখন মনে হয় যা হবে হবে, যা মায়ের কাছেই তো যাচ্ছে, যাক। এইটা একটা ব্যাপার। বাচ্চাকে দিয়ে দেওয়ার পরিকল্পনা, যেটা শুনলাম পরিকল্পনা হয়েছিল মাকে দিয়ে দেবে বাচ্চা, কিন্তু দিয়ে দেয়নি। একটা সময় হয়তো অধৈর্য হয়ে মনের ভাবনা পাল্টেছিল, কিন্তু শেষ পর্যন্ত লড়াই করে গেছিল। এটা গেল একটা ব্যাপার। এটা আমি আমার পয়েন্ট অফ ভিউ বললাম। যেরকম আমরা দেখবে কোনো অসুস্থ মানুষ অনেক দিন ধরে ভুগছে ভুগছে ভুগছে, মারা যাচ্ছে না, কোনো একটা কঠিন অসুখ হয়েছে, মানুষ প্রায়শ্চিত্ত করে, হয় ভালো হোক না হলে ভগবান তুলে নিক। সে প্রায়শ্চিত্ত এখন আর তো সেভাবে শোনাই যায় না, অনেকটা অনেক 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 বছর আগে শুনেছি, জানি না এখনও হয়তো হয়, অনেকে করে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানুষ কি সেই মানুষটাকে ভালোবাসে না? মানে একটা হয় এধার হোক নয় উধার, এসপার নয় উসপার, এরকম একটা ব্যাপার। এই মানসিকতা থেকেই হয়তো বাবা বলেছিল, এটা আমার ধারণা। তাই বলে কখনোই নয় যে বাচ্চাটাকে ভালোবাসে না বা বাচ্চাটাকে ছাড়া টাকাকে ভালোবাসে। তবে একটা জিনিস যেটা আজকে সীমাদি বলল, এডুকেশান নিয়ে, বাচ্চার ভ্যাকসিন নিয়ে, এই জিনিসগুলো নিয়ে বলল, বাচ্চার ভালো চাইল্ড স্পেশালিস্ট দেখানো হয় না এটা নিয়ে। আচ্ছা, তুমি তো তখন দিদির মতো ছিলে ওই বাড়িতে, দিদির স্থান নিয়েছিলে, তখন তো তুমি এই সুপরামর্শগুলো দিতে পারতে, হয়তো বা দিয়েছো আমি জানি না, দিতে পারতে। কিন্তু আমার মনে হয় যদি কোনো বাচ্চা সুস্থ থাকে তাকে চাইল্ড স্পেশালিস্ট দেখাবার প্রয়োজন পড়ে না, অসুস্থ হলে তখনই প্রয়োজন পড়ে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, বাচ্চাটা যখন খুব অসুস্থ হয়ে পড়েছিল ওরা প্রাইভেটে দেখিয়েছিল, আর জানি না কোনো চাইল্ড স্পেশালিস্ট দেখিয়েছিল কিনা, তিনি সদর হাসপাতালে মানে রেকমেন্ড করেছিল। তো সেক্ষেত্রে তারপরে হাসপাতালে গেছে। ওরা কিন্তু প্রাইভেটেই দেখায় যতটুকু, মানে গ্রামে যেরকম ডাক্তার থাকে, গ্রামে কিন্তু ওই মেডিসিন যে ডাক্তার মানে জেনারেল ফিজিশিয়ান সেই সব দেখে দেয়। গ্রামের দিকে কিন্তু এত ভ্যারাইটিস থাকে না, আমাদের যেমন এই দিকে এত সুবিধা বা কলকাতার দিকে এত সুবিধা, ভাগে ভাগে ডাক্তার, একটা সুগার হলে তারও আলাদা ডাক্তার, একটা হার্টের প্রবলেম হলে তারও আলাদা ডাক্তার। কিন্তু গ্রামের ওদের তো বেশ প্রত্যন্ত গ্রাম, দেখলেই বোঝা যায়। তো সেখানে চট করে ডাক্তার দেখাবার জন্য ওই আলাদা করে যে কোনো বিশেষ স্পেশালিস্টকে দেখাবে সেটা কিন্তু হয় না। তো যাই হোক, আমরা দেখিনি বাচ্চাটা যখনই সর্দি কাশি জ্বর হয়েছে, বাচ্চা বলুক বাচ্চার ঠাকুমা বলুক, আমরা যতটুকু দেখেছি আর কি, অন ক্যামেরা যতটুকু দেখেছি, অফ ক্যামেরা ভেতরে কি হয় হয়তো সীমাদি আমার থেকে ভালো জানবে, কিন্তু এটা আমার মতামত অনলি ভিডিও দেখে। তো যতটুকু দেখেছি সাধারণ মধ্যবিত্ত বাড়িতে কিন্তু ততটুকুই করে, এটাই আমার মনে হয়। হ্যাঁ, এবারে কে অনিয়ম করবে, কে সুগারের পেশেন্ট এক থালা ভাত খাবে এক থালা আলু খাবে, সেটা প্রত্যেকে অ্যাডাল্ট মানুষ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ডাক্তার ওষুধ এগুলো কিন্তু ওদের বাড়িতে লেগেই থাকে, এই ব্যাপারটা ইগনোর করেনি। এবার হচ্ছে ভ্যাকসিনের ব্যাপারটা।
ভ্যাকসিন মোটামুটি আমরা জানি যে 5 বছর পর্যন্ত কিন্তু চলে। তো ওর মা যখন ছিল 2.5 প্লাস ওর বছর বয়স হয়ে গিয়েছিল। আশা করি ওর মায়ের ব্লগে আমরা গেলে দেখতে পাবো যে ওর ভ্যাকসিন ট্যাকসিনগুলো হয়েছে। এবার 5 বছরের পরে একটা ভ্যাকসিন থাকে, তারপরে কিন্তু মানে সরকারিভাবে যারা নেয় আর কি, বেসরকারি কথা বলছি না, বেসরকারি এক্সট্রা অনেক থাকে। এই কিছুদিন আগেই যেমন রুবেলা ভ্যাকসিন দেওয়া হচ্ছিল। তো যাই হোক, 5 বছরের পরে কিন্তু আর কোনো ভ্যাকসিন থাকে না। তাই ঘন ঘন যে ভ্যাকসিন থাকে সেটা কিন্তু নয়, বাচ্চার যে ঘন ঘন ভ্যাকসিন, যে দুদিন ছাড়া ছাড়া ভ্যাকসিন দিতে নিয়ে যাবে সেটা কিন্তু নয়। আর বড় কথা হচ্ছে যে ভ্যাকসিনগুলো আমরা দেখি সেটা হচ্ছে 9 মাস, 18 মাস, তারপরে তোমার 2 বছর, 2.5 বছর, মানে ঘন ঘন জন্মের পর থেকে যে ভ্যাকসিনগুলো, তারপরে কিন্তু মানে গ্যাপিং যেটা, গ্যাপ যেটা, সেটা কিন্তু অনেকটা বছরের হয়ে যায়। 5 বছরের পর আছে 10 বছর কমপ্লিট হলে, যেটা সরকারি, যেটা পোলিও যেটাকে বলে, পোলিওর যে নানান রকম ফের, মানে রকম ফের আর কি, 10 বছরের পর আছে কিন্তু 16 বছরে, সেগুলো যদিও টিটেনাস দেওয়া হয়। তাই ঘন ঘন যে ভ্যাকসিন সেটা কিন্তু হয় না। আর আমরা জানি এখন পালস পোলিও, সেটাও 5 বছর পর্যন্ত ওই বাড়িতে বাড়িতে গিয়ে খাওয়ায়, স্বাস্থ্যকেন্দ্র যেগুলো গ্রামে রয়েছে, শহরেও হয়। তো সেক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্র টেন্দ্র ওগুলো তো গ্রাম থেকেই হয়, ওগুলো বাড়িতে এসেও খাওয়ায়। তো এগুলো কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি, ওর মা থাকতে ওকে খাওয়ানো হয়েছে, হাতে নেল পালিশ পরানো হয়েছে, দেখেছি, এই ভিডিওটা দেখেছি। তাই ভ্যাকসিন এই মুহূর্তে হয়তো আর ওর নেই, যেহেতু বাচ্চাটার কিন্তু 5 বছর কমপ্লিট হয়ে গেছে, বাচ্চাটার কিন্তু আর 4 বছর বয়স নেই, ওর আর এখন কোনো ভ্যাকসিন নেই, মানে আলাদা করে। এবার যদি কেউ বেসরকারিভাবে কিনে এটা ওটা সেটা দেবো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সব বাচ্চা কিন্তু হয় না, নর্মালি কিন্তু সব বাচ্চাকে দেয় না। ইভেন আমার বাচ্চাকেও আমি দিইনি, আমার বাচ্চা হয়েছে নার্সিংহোমে, তারপরে কিন্তু কার্ড করা হয়ে গেছিলো সরকারি আমাদের আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটালে, যেটা এখন মেডিকেল কলেজ হয়ে গেছে। তো সেখানে কার্ড করা আছে 5 বছর পর্যন্ত, ওখানে ওকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। আবার 10 বছর কমপ্লিট হলে হবে, নেই এখন দেরি আছে, আবার 16 বছরে হবে। আমার বাচ্চা কিন্তু তন্দুরুস্ত একদম, মা হয়ে বলতে নেই, নজর লেগে যায়, তবু বলবো একদম ছুটে দৌড়ে একটা সেকেন্ড বসে না, একটা সেকেন্ড বসে না, তেমনি মা হয়েও বলতে নেই, তেমনি মেধাবী। তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না যে বেসরকারি থেকে কিনে কিনে সব সময় ভ্যাকসিন দিতে হবে, কোনো ব্যাপার নয়। আমার বাচ্চা মানে কি বলবো বেসরকারিতেই হয়েছে, প্রাইভেট নার্সিংহোমেই হয়েছে, কিন্তু আমি টিকাকরণগুলো হসপিটাল থেকে করিয়েছি, কার্ড করিয়ে, যেহেতু বাড়ির সামনে অসুবিধা কোথায় আছে। তো সেক্ষেত্রে এই হলেই যে রোগে পড়ে যাবে এটা কোনো ব্যাপার নয়। এক একজনের সর্দি কাশির ধাত থাকে, সর্দি কাশি হচ্ছে মানেই যে ইমিউনিটি পাওয়ার কম, এটা ওটা সেটা তা নয়। এবারে কারণ ওর মায়ের সর্দি কাশির ধাত আছে, মানে গামলার কিন্তু সর্দি কাশির ধাত আছে, সেই ধাতটা কিন্তু পেতেই পারে। তো সর্দি কাশির ধাত থাকলে এই যে ওরা দীঘায় পুরীতে, দীঘা নয় সরি, পুরীতে ঘুরিয়ে আনলো, সরি দীঘা পুরী বলছি কেন, পুরী যাবে বলছিল, দীঘাতে ঘুরিয়ে আনলো, জলে ভিজেছে, ভেজা গায়ে ছিল, তারপরে এসে ঠান্ডাটা লেগে গেছে। সর্দি কাশির ধাত থাকলে একটু রাখতে হয় সাবধানে, কিন্তু ঘুরতে বেড়াতে গেছে আনন্দ করবে না সেটা ভেবেও ওরা ছেড়ে দিয়েছে। তার মানে এই নয় যে বাচ্চার প্রতি ইগনোর করে, আমি মানতে পারলাম না, এটা আমার পয়েন্ট অফ ভিউ। হ্যাঁ, এবার সীমাদি পার্সোনালি মিশেছে, দেখেছে, থেকেছে, গেছে, মানে যতটুকু দেখেছে আর কি সামনে থেকে, বাকিটা তো ভিডিও থেকে, কারণ নিজেই বলেছে আমি গিয়ে বসবার সময় পেতাম না, আমি যেতাম ছুটতে ছুটতে যেতাম, ছুটতে ছুটতে চলে আসতাম, নিজেই বলেছে। তাই সেখান থেকে কতটুকু দেখেছে বা জেনেছে সেটা নয়। তো সেক্ষেত্রে আমার এটা মনে হয়। এবার আসি হচ্ছে, এটা গেল বাচ্চার ব্যাপারটা, বাচ্চার মাকে দিয়ে দেওয়ার ব্যাপার, বাচ্চার অযত্নের ব্যাপার, এডুকেশনের ব্যাপার। এডুকেশনের ব্যাপারটা নিয়ে আমি আগের দিনই বলেছিলাম, আর এটা নিয়ে বলছি না। আর আসছে হচ্ছে বাড়িতে অতিথি আসলে তার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। অতিথি এসছে, দেখো একটা জিনিস মানতেই হবে, যেটা সত্য সেটা বলবো, এটা হচ্ছে আমরা যখন দেখেছি বিভিন্ন ধরনের কাকুরা এসেছে, ধরো বর্ধমান, সোনারপুর, জলপাইগুড়ি, এইসব জায়গা থেকে যারা মানে একটু পয়সাওয়ালা, একটু বড়লোক, একটু হাই স্ট্যান্ডার্ড, তারা যখন এসেছে তাদের কি বলবো আতিথেয়তা একটু অন্যরকম হয়েছে। আর যখন এই ধরো মামার বাড়ির লোক, সেই যে বাংলাদেশে থাকতেন তার পরিবার, কাকু একা একা রেঁধে খায়, পায়ে ইনফেকশান হয়েছিল, সেই যে কাকু এসেছিল, তার প্রতি একটা মানে আলাদা ট্রিট, মানে অতিথি বুঝে কিন্তু ট্রিট এদের হয়, এটা আমি দেখেছি, যেটা দেখেছি সেটা তো অবশ্যই বলবো। তো সেক্ষেত্রে ওই কাকুর সঙ্গে নাকি খারাপ ব্যবহার করা হয়েছিল। যাই হোক, ওইটুকুই হিন্টস দিয়েছে, আর কিছু বলেনি। তো কি খারাপ ব্যবহার হয়তো আমরা ভবিষ্যতে জানতে পারবো। তবে হ্যাঁ, ওই যে বললাম অতিথি বুঝে কিন্তু ট্রিট করা হয়। আমরা দেখেছি সেই বয়স্ক মানুষ পায়ে ইনফেকশান হয়েছে, সে রান্না পর্যন্ত করেছে, এবং সেই সময় কি রান্না বান্না হচ্ছিল, এক পদ ভাত, এক পদ আর একটা ভাজা, মানে অতিথি হিসেবে যে আলাদা কিছু সেটা আমরা দেখিনি। তো যেমনটা দেখেছি, যাই হোক সীমাদি পরবর্তীকালে বললে আমরা বুঝতে পারবো। যখন দেখিনি আর সেরকমভাবে কিছু হাসি মজাক করতে দেখেছি, কাকুকেও দেখেছি, নিয়ে এসেছিলো নিজের বাড়িতে রাখবে বলে, সেসব দেখেছি। তো তার ভেতরেও যে আরও কিছু কাহিনী থাকতে পারে, টুইস্ট থাকতে পারে, সেটা অবশ্যই সীমাদি বললে আমরা বুঝতে পারবো। এবার হচ্ছে টাকার ব্যাপারটা। অনেক টাকা আমরা শুনেছি আপুদের কাছ থেকে লেনদেন হয়েছে। সেই টাকা কী মাধ্যমে হয়েছে? অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট। এবং কার অ্যাকাউন্টে হয়েছে? না, বাচ্চার ঠাকুমার অ্যাকাউন্টে হয়েছে, বাচ্চার বাবার নয়, বাচ্চার ঠাকুমার অ্যাকাউন্টে নাকি অনেক টাকা লেনদেন হয়েছে। আচ্ছা, এবারে এতদিন এই ব্যাপারগুলো আমরা জানতে পারিনি, কারণ তাদের মধ্যে সদ্ভাব ছিল, কেউ কাউকে খোঁচাখুচি করেনি। এবার খোঁচাখুচি করতেই হচ্ছে সমস্ত বিষ ঝরে পড়বে। এবার এই প্রান্ত থেকে এসছে, এবার ওই প্রান্ত থেকেও আসবে, কিছু না কিছু অবশ্যই আসবে। কারণ দেখো, অনেকেই বলছে, আমার কমেন্ট বক্সে এসছে গতকাল যখন ভিডিওটা করেছিলাম, যে ওই কাজলদানির কথা বলবে, তারপরে তোমার কাকে নিয়ে কোথায় তারাপীঠে গেছিলো সেসব কথা বলবে। অ্যাকচুয়ালি এগুলো না আর কারোর কাছে অজানা নেই, কারণ সীমাদির পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ সব গুলিয়ে সীমাদি নিজেই গুলিয়ে গ করে দিয়ে সবটাই সোশ্যাল মিডিয়াতে এসে বলে ফেলেছে সবটা। এমনকি তার জন্ম পরিচয় থেকে তার কোথায় বড় হওয়া, আমার মনে হয় পার্সোনাল আর প্রফেশনাল দুটো লাইফকে মনে হয় একটু আলাদা রাখা উচিত। কিন্তু সীমাদি প্রথম থেকেই সেই ভুলটা করেছিল বলে আজকে সবাই তাকে ঠোকরাতে সুবিধা পায়, ঠোকরাতে সুবিধা পায়, মানে ইজি, কোনো ব্যাপার না। তার জন্ম নিয়ে বলবে, তার কর্ম নিয়ে বলবে, তার হাজব্যান্ড নিয়ে বলবে, বলার সুযোগটা সীমাদিই করে দিয়েছিল, এটা আমার মনে হয়। তাই সেক্ষেত্রে ওই সীমাদির অনেক কিছু বলে ফেলবে, অনেক কিছু ফাঁস করে দেবে। অনেকেই আমাকে কালকে লিখে গেছে যে তার ভাইও অনেক কিছু জানে। তো আমার মনে হয় ওই যে সীমাদি বললো না, ডুগডুগি বাজাবো, ছাল চামড়া ছাড়িয়ে ডুগডুগি বাজাবো, আমার জানি না এটা হবে কি না, আমার মনে হয় যে এই ভুল বোঝাবুঝিটা বা দুজনের এই খাওয়া খাই, খ্যামচা খেমচি, আচড়া আচড়িটা লাভবান কেউ হবে না। হয়তো দর্শকরা অনেক ভেতরের তথ্য জানতে পারবে, কিন্তু নিজেদের মধ্যে যে একটা সদ্ভাব ছিল, একটা সময়ে ভাই বোন পাতাপাতি হয়েছিল, ভাই ফোঁটা দেওয়া হয়েছিল, সেই সুন্দর মুহূর্তটাকে মনে হয় মনে রেখে দুজনেরই চুপ করে যাওয়া উচিত। এটা ভদ্রতার পরিচয়, এটা একটা সুস্থতার পরিচয়, মানসিক সুস্থতার পরিচয় দুজনেরই। আমি বলছি না এক পক্ষ চুপ হোক, এক পক্ষ চুপ হলে অন্য পক্ষ খোঁচালে তো এক পক্ষ রাগ হবেই, বলবেই, স্বাভাবিক। দুপক্ষেরই মনে হয় চুপ মেরে যাওয়া উচিত। একদম ক্লিয়ার হয়ে গেছে, কেউ কারোর বাড়িতে আর যাবেও না, কেউ কাউকে ফোনও করবে না। তো এখানেই মনে হয় স্টপ করে দেওয়া উচিত। পুরনো কিছু স্মৃতি তো ভালো আছে, কিছু সুখময় স্মৃতি আছে, সুখকর স্মৃতি আছে, সেটাকে মনে রেখে মনে হয় এখানেই দুপক্ষের চুপ হয়ে যাওয়া উচিত। না এবার যদি বলে না আমি পুরনো অনেক গোপন কথা জানি, সেগুলো এক এক করে বলবো আর আমার কন্টেন্ট হবে, দর্শকরা জানবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ভালো, আমরাও কন্টেন্ট পাবো, কিন্তু মনে হয় না এইভাবে কারোর পারিবারিক ভেতরের কথা বলে আমার নিজেরও কন্টেন্ট দিলে তো করবোই, কিন্তু ইচ্ছে নেই। কন্টেন্ট না থাকবে না করবো, ভিডিও না করবো, নো সমস্যা, কোনো প্রবলেম নেই, কিন্তু মনে হয় এখানেই স্টপ হয়ে যাওয়া উচিত। যতই হোক, একদিন যেমন সীমাদি তার পাশে দাঁড়িয়েছিল, সীমাদি উপকার করেছিল, সেটা যেমন এই পক্ষের মনে রাখা উচিত, ওই পক্ষেরও মনে রাখা উচিত, মানে সীমাদিরও মনে রাখা উচিত যে এদের কাছে থেকেই, মানে এদের কি বলবো সংস্পর্শে থেকেই একটা সময় আমি হু হু করে সাবস্ক্রাইবার বাড়িয়েছিলাম, হু হু করে ভিউজ বাড়িয়েছিলাম, আমাকে অনেক মানুষ চিনেছিল, অনেক মানুষের কাছ থেকে ভালোবাসা বলো, ভালোবাসার উপহার বলো আমি পেয়েছিলাম। মানে দুজনেরই দুতরফের স্বার্থ ছিল। তাই একটা সময় যখন স্বার্থের জন্যই হোক, হৃদয়ের খাতিরেই হোক, ভালোবাসার খাতিরেই হোক, একটা সময় যখন আমাদের সুসম্পর্ক ছিল, সেই সুসম্পর্কটুকু আজ নেই, নষ্ট হয়ে গেছে। কিন্তু সেইটুকু স্মৃতি মনে রেখেই মনে হয় দুপক্ষেরই চুপ করে যাওয়া উচিত এই টপিক থেকে। কারণ এক পক্ষ বলে দিয়েছে আমি কন্ট্রোভার্সি চাই না, তাহলে তার আর উটকাবার প্রয়োজনই নেই। আর এক পক্ষ যদি সত্যিই চুপ হয়ে যায়, আমার মনে হয় সীমাদিরও চুপ হয়ে যাওয়া উচিত। জানি না, একবার সীমাদির অবশ্যই ব্যক্তিগত ব্যাপার, কারণ বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা সবারই আছে। আমি as a creator, as a co creator আমি এটা কি বলবো পরামর্শ দিই, পরামর্শ বলবো না, একটা কি বলবো আমার মতামত দিলাম। এবার মতামত রাখা না রাখা সম্পূর্ণ তাদের ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে, আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক করে দিও, ভিডিওটা হাইপ করে দিও, যাতে আরও অনেকের কাছে পৌঁছতে পারে ভিডিওটা, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর একটা কথা বলবো, হ্যাঁ অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই তোমরা তোমাদের মতামত সীমাদির পক্ষে বিপক্ষে, সীমাদির ভাইয়ের পক্ষে বিপক্ষে যা মন চাইবে, আমাকে যদি গালাগালি দিতেও ইচ্ছে করে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যেও। টাটা।